রাজশাহীতে আলামিনের বাসায় এসে মাত্রই আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়েছি ধামাকা একদম। ঘুম থেকে উঠেই চলে আসলাম রাজশাহী কলেজে। সবাই সব জায়গা থেকে কিন্তু রাজশাহী কলেজ দেখতে আসে, আমিও তার ব্যতিক্রম না, আমিও দেখতে চলে গেলাম। অনেক শুনেছি রাজশাহী কলেজের কথা, এখন বাস্তবে দেখতে পেলাম। অনেক সুন্দর, একদম অসাধারণ প্লেসটা। আর সবগুলা ভবন কেন জানি খয়েরি মানে মেরুন কালারের, আমার কাছে খুব ভালো লাগে, আমার কাপড়ের সাথে ম্যাচ হয়ে গেছে। আমার কাছে মেরুন অনেক প্রিয়। তো যাই হোক, আমি এদিকে ওদিকে একটু একটু ফটোশুট করতেছি, কারণ রাজশাহী বলে কথা, আমি চট্টগ্রামের মানুষ, অনেকদিন পরে গেলাম, অনেকদিন পরে বলতে জীবনে ফার্স্ট যাওয়া। তো ছেলেকে নিয়ে ঘুরতেছি, আর ছেলে আমাকে বলতেছে যে আম্মু, চারপাশে ঘুরে আমরা দেখে নিই, কারণ কালকেই কিন্তু আলামিনের আবির অনুষ্ঠান শুরু হয়ে যাবে, তখন আর খুব একটা আসা হবে না বা ঘোরা হবে না, টাইমও পাবো না, আবার চলে যেতে হবে এরপরে তার গ্রামের বাড়িতে। তো এখানে আমরা মিরাজ আফ্রিদি ভাইয়ের সেলুনে চলে আসছি, এটা হচ্ছে রাজশাহী ব্রাঞ্চ তার। তো এখানে আলামিন আগে থেকে এসে সেই ফ্রেশ হচ্ছে, কারণ কালকেই তার প্রোগ্রাম শুরু হবে, কালকে থেকেই টানা, আর সময় পাবে না। তো আমরাও দেখা হয়ে গেল, একসাথে বসে ভিডিও করলাম। আর হচ্ছে কালাই রুটি খাওয়ার জন্য এখন চলে যাচ্ছি রাজশাহীর বিখ্যাত কালাই রুটি। কে কে খেয়েছেন? যারা খান নাই মিস করিয়েন না, খেয়ে আসতে পারেন, অনেক মজা। হাঁসের মাংস কালাই রুটি, নাম শুনেছি, দেখেছি ভিডিও, কিন্তু কখনো খাওয়া হয় নাই। তো আজকে চলে আসছি, একদম যারা রান্না করে ওখানেই চলে গেলাম ভিডিও শুট করার জন্য। অনেক আন্তরিক রাজশাহীর মানুষ, আসলে যাওয়াতেই বুঝছি, না গেলে তো অনেক কিছুই মিস করতাম। তো এখানে কালাই রুটিগুলো আমি ধরে দেখতেছি একটু একটু শক্ত, তবে তারা কিভাবে বানায় আমার জানা নাই, তবে এত মজা। এখন আমরা হাঁসের মাংস নিয়ে নিব এবং বসে যাওয়া খাওয়ার জন্য। সন্ধ্যার টাইমে এখানে একদম ভিড় জমে যায়। কিছুদিন আগে এখানে প্রিন্স মামুনও কিন্তু খেয়েছে এই রেস্টুরেন্টে। আরও অনেক বড় বড় সেলিব্রিটিরা কিন্তু এখানেই চলে আসে কালাই রুটি খাওয়ার জন্য। কালাই ঘরেই বেস্ট। যাই হোক, আরও অনেকগুলা রেস্টুরেন্ট আছে যেগুলাতে কালাই রুটি বানায়। আমরা মা ছেলে তো একদম ঝালে নাক দিয়ে পানি বের হয়ে যায়। আমি তিন প্লেট হাঁসের মাংস নিয়েছি, সাথে হচ্ছে কালাই রুটি। আমার না আবারও খেতে মন চাচ্ছে ভয়েস দিতে এসে, কিন্তু এখন তো আমি চট্টগ্রামে, সম্ভব না। কখনো যদি আবারও আমি রাজশাহী যাওয়া হয় তবে অনেকগুলা কালাই রুটি খাবো। চট্টগ্রামে তো নাই, এত মজা, লোভনীয়, এটা বলার বাইরে। তো কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ভিডিওটা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। কালাই রুটি আর হাঁসের মাংস অনেকটা হচ্ছে আমাদের চিতই আর এই যে চিতই আর হাঁসের মাংস দিয়ে খাওয়াটার মতো। যদিও এগুলা কালাই রুটিগুলা আরেক ধরনের, মানে ইয়াগুলা আরেক ধরনের ফ্লেভার, কিন্তু চিতই পিঠা দিয়ে আবার হাঁসের মাংস অনেক মজা। তো যাই হোক, এইভাবে আর কি ঘোরাফেরা, আবারও একটু ঘোরাফেরা করলাম। তারপরে কিন্তু আমরা বাসার দিকে রওনা হয়ে যাচ্ছি। তো রাজশাহীকে মিস করব। আল্লাহ হাফেজ।